নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো সবাই আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কমেন্ট করে আপনারা জানাবেন কেমন আছেন। বাগেশ্বর ধাম কে কে যাচ্ছেন কুম্ভ মেলাতে, মহাকুম্ভ মেলাতে কে কে যাচ্ছেন? তো আজকে আমি গুরু দীক্ষার ব্যাপারে ডিটেলসে আলোচনা করব যে গুরু দীক্ষা কাদের কাদের নেওয়া যাবে, কারা নিতে পারবে না, এই ব্যাপারে। এর আগেও অনেকবার গুরু দীক্ষা নিয়ে আলোচনা করেছি। তো তখন গুরু দীক্ষা নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন বিভিন্ন ব্যাপারে জানকারি দিয়েছিলাম, কিন্তু কথা হচ্ছে যে পুরনো ভিডিও কেউ তো দেখতে চায় না, যার জন্য আমি দ্বিতীয়বার এটা আলোচনা করে নিতে চাই। আপনাদেরও দু একটা প্রশ্ন আছে এবং গুরুজি ধামে কবে কবে থাকে এই নিয়ে একটা প্রশ্ন আসছিল। জয় শ্রী সীতারাম। গুরুজি ধামে কবে কবে থাকবে সেটা ব্যাপারে এখনও সঠিকভাবে বলা যায় না। কখন গুরুজি ধামে থাকে বলে দেয় যে এই সময় আমি ধামে থাকি, কিন্তু দেখা যায় সেই সময় ধামে থাকাটা সুযোগ পায় না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চলে যায়। তো আপনাদের বারবার প্রশ্ন থাকে যে এই মাসে গেলে কি আমরা পাবো? আমি তো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত আপডেট দিয়ে দিয়েছি। সীতারাম হনুমান সরকার যে ইউটিউব চ্যানেল আছে তাতে আমি ভিডিও আপলোড করেছি, তো আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। আর গুরুজি পরে ওর পরে যখন থাকবে তখন লিস্টটা আমার কাছে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। অফিসিয়ালি তরফ থেকে এখনও কোনো জানকারি পাওয়া যায় না। কিন্তু বিভিন্ন সময় কি হয়, বাগেশ্বর ধাম সরকার যে ইউটিউব চ্যানেল আছে তো তাতে বিভিন্ন আপডেট দিয়ে থাকে, কিন্তু সেরকমভাবেও দেখা গেছে বিভিন্ন সময় ওই আপডেট যেদিন যেদিন মানে গুরুজি থাকার কথা আছে সেই সময় অনেক সময় থাকতে পারে না। সেজন্য নির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব নয় যে গুরুজি কখন থাকবে কি থাকবে না। তবু যে অন্যান্য জায়গায় যে কথা হয় বা দরবার হয় সেই দিনগুলো বাদে গুরুজি ধামে থাকে। ধামে যখন থাকে বিভিন্ন সময় এমার্জেন্সি কারণে এখানে ওখানে গিয়ে থাকে। তো আপনারা মহাকুম্ভ মেলাতে কে কে যাচ্ছেন একবার জানাবেন। পশ্চিমবঙ্গ থেকে অনেকেই গেছে, ফোন করেছিলেন, বিভিন্ন মানুষ ফোন করেছিলেন বিভিন্ন জায়গা থেকে। জয় শ্রী সীতারাম। তো আপনারা কি একে যাচ্ছেন একটু জানাবেন। আচ্ছা দাদা ভাই, আমার দাদুর অপারেশন খুব ভালো হয়েছে।
হনুমানজির আশীর্বাদে। দাদু এখন খুব ভালো আছে, জয় শ্রী সীতারাম। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। প্রত্যেক দিন যদি সময় হয় বা পেরে থাকেন, না সে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। এই যে চপাহিটা আছে, এটাকে একমালা জপ করবেন। তারপরে হনুমান চল্লিশা পাঠ করার পরে এটা জপটা করবেন। সমস্ত জপ তো পূজার পরে আমি জপ করতে বলেছি, তারপরে হনুমান চল্লিশা পাঠ করার কথা বলেছিলাম আমি আপনাদেরকে। তো হনুমান চল্লিশাটা আগে পাঠ করে নেবেন। একটা স্টিলের গ্লাস হোক, যে কোনো গ্লাসে একটা, বা বাটিতে অথবা লোটাতে গঙ্গাজল রাখবেন। গঙ্গাজল রেখে করে যে রোগী থাকে তার নাম গোত্র স্মরণ করে 108 বার মানে একমালা জপ করবেন। না সে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। এটা জপ করার পরে যদি পারেন তো 5টা আহুতি দিয়ে দেবেন হবন দেওয়ার সময়, বাস। আর এটা ওই রোগীর নাম গোত্র বলে 3টা ফু দিয়ে করে সেই জল প্রত্যেক দিন পান করাবেন সেই রোগীকে। ধীরে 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 ওষুধ কম হতে থাকবে। তো এই প্রয়োগটা আপনারা করতে পারেন। আপনি একবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনি কোন জায়গা থেকে বলছেন, এর আগেও আপনি মেসেজ করেছিলেন অনেকবার। জয় শ্রী সীতারাম হনুমান। দাদা, আমি 2015 ইয়ার থেকে হনুমান চল্লিশা পাঠ করি। হনুমান চল্লিশা যে আপনারা পাঠ করেন তখন কিন্তু মন চঞ্চল করবেন না। হনুমান চল্লিশা যখন আপনারা পাঠ করেন মন কিছুতে যেন চঞ্চল না হয়। অনেক সময় দেখা যায়, এটা আমারও এক সময় হতো যে হনুমান চল্লিশা যখন পাঠ করবেন তখন হয়তো বাজারে গিয়ে সবজি কিনছেন, সেই কথা মনে পড়ছে, বাজারে সবজির দামটা একটু বেশি নিয়ে নিয়েছে মনে হচ্ছে না, এইরকমভাবে পাঠ করা যাবে না। হনুমান চল্লিশা একদম সেই যখন পাঠ করবেন তখন মনের মধ্যে কোনো রকম কোনো কিছু চিন্তা ভাবনা রাখা চলবে না। হনুমানজির জন্য হনুমানজিকে ধ্যান করবেন, ধ্যান করে করে পাঠটা করবেন এবং পাঠ যে করবেন খুব আনন্দের সহিত পাঠ করবেন হনুমান চল্লিশা। অ্যাকচুয়ালি কোনো মানুষ যদি হনুমান চল্লিশা পাঠ করতে থাকে এবং তাকে পূজার স্থান ছেড়ে উঠতে মন চাইছে না, যে মনে হয় যেন বারবার হনুমান চল্লিশা পাঠ করি, তখন ভাববেন যে হনুমানজির কৃপা আপনার উপরে আছে। এটা যদি কোনো ব্যক্তির হয়ে থাকে। আর পূজা যখন করবেন অবশ্যই হনুমানজিকে, প্রভু শ্রী রামচন্দ্র ভগবানকে, যারা বাগেশ্বর ধামের ভক্ত আছেন, দাদাগুরু ভগবান, সন্ন্যাসী বাবা, এনাদেরকে আসন দিবেন। আর যারা সুন্দরকাণ্ড পাঠ করেন তাদের জন্য আমি বলে রাখি, যারা রাত্রি 9টার পরে সুন্দরকাণ্ড পাঠ করেন তাদের জন্য রাম দরবারের একটা ফটো আলাদাভাবে স্থান দেবেন। এমনিতে রাম দরবারের ফটো আমার কাছ থেকে যে চিত্রটা সবাই নিয়েছে সেগুলো তো আমি দিয়েছি, কিন্তু রাম দরবারের একটা আলাদা করে ফটো রাখবেন, সেটা আলাদা একটু সাইডে করে স্থান দিবেন।
যারা সুন্দরকাণ্ড পাঠ করেন। আচ্ছা, আজকের বিষয় হলো গুরু দীক্ষা। যে গুরু দীক্ষা কে কে নিতে পারে, কাদের নেওয়া ভালো, গুরু দীক্ষা নেওয়ার আগে আপনাদেরকে কি কি খেয়াল রাখতে হবে। অ্যাকচুয়ালি গুরু দীক্ষা কোনো বাগেশ্বর ধামের গুরু দীক্ষা কোনো সাধারণ দীক্ষা নয়। তাই গুরু দীক্ষা নিলে খুব ভাবনা চিন্তা করে নেওয়া দরকার। আর বিশেষ করে ধামের দীক্ষা তো অনেক মানুষ নিয়েছে এবং বিভিন্ন মানুষের মধ্যেও কিছু মানুষ, দু একজন মানুষ, দু একজন নয়, প্রায় আরও বেশি, বিশেষ কিছু মানুষ বিভিন্ন দূরে থাকেন, কেউ কাজের সূত্রে থাকেন এখানে ওখানে। ধামের দীক্ষা নেওয়ার সময় গুরুজি বলেছে যে গুরু দীক্ষা যখন নেবেন তখন কিন্তু অবশ্যই এই কথাটা কিন্তু আপনাদেরকে স্মরণ করিয়ে দেবে গুরুজি। যে গুরুজি এটাই বলেছে যে মাছ মাংস পেঁয়াজ রসুন যদি ভুল করেও সেবন করেছেন তাহলে কিন্তু আপনার মধ্যে দীক্ষার প্রভাব কোনো কিছুই থাকবে না, মাছ মাংস যদি সেবন করেছেন। তো এই দিকে খেয়াল তো রাখতেই হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গুরু দীক্ষা নেওয়ার আগে কিন্তু প্রত্যেক দিন পূজা পাঠ এটা করা 6 মাস আগের থেকেই অভ্যাস করে নিলে ভালো হয়। কেন না, গুরু দীক্ষা নেওয়ার পরে প্রত্যেক দিন আপনাকে পুজো পাঠ করতে হবে। পুজো পাঠ করতে পারুন না পারুন, পাঠটা তো অবশ্যই করতে হবে। জপ তো অবশ্যই করতে হবে। যে জপের কথা বলা হয়েছে, যে গুরুমন্ত্রের কথা বলা হয়েছে, সেটা অবশ্যই সেই নিয়মটা করতে হবে প্রত্যেক দিন ছেলেদেরকে। আর মায়েদের তো যখন শারীরিক সমস্যা থাকে তখন তারা কিছু করতে পারবে না, তাই ছেলেদেরকে প্রত্যেক দিন কন্টিনিউ করতে হবে। গুরুর বাণী শুনে চলতে হবে, গুরুর প্রতি ভরসা করতে হবে, বালাজি মহারাজের প্রতি ভরসা করতে হবে সব কিছু। আর বিশেষ করে যখন আপনারা হবন দিবেন, হবনের আহুতি দিবেন যখন যে কোনো জায়গায়, তখন কিন্তু আগে গুরুমন্ত্র দিতে হবে। গুরুমন্ত্র কিন্তু কমসে কম 5টা আহুতি দিতে হবে, এই কথা গুরুজি বলেছে। অনেক সময় বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে, বিভিন্ন জায়গা থেকে ফোন করে যে দাদা আমি তো অনেকটা অসুবিধার মধ্যে আছি, গুরু দীক্ষা নিয়েছি আমি ওখানে, কিন্তু আমার ওখানে খাওয়া দাওয়া তো এমন জায়গায় আছি সেখানে ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, তাই আমার কিছু করার থাকে না, আমাকে বাইরের খাবার খেতে হয়। তো মানে মানুষ তো হাজার মানুষ হাজার রকমের ব্যস্ততা এবং হাজার জায়গার মধ্য থেকে বিভিন্ন অসুবিধার মধ্যে থাকে, অনেক সুবিধার মধ্যে থাকে। তো যে যতটা পারেন করবেন, কিন্তু গুরু দীক্ষা নিলে অবশ্যই মাছ মাংস এগুলো সেবন করা কোনো মতে ভুল করেও যাবে না।
এই কথা মাথায় রাখবেন। আর যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা যে পূজাপাঠ করবেন, পূজাপাঠ করলে কমসে কম হলুদ আসন, হলুদ বস্ত্র এগুলো ধারণ করার চেষ্টা করবেন। হলুদ আসন আপনারা বানাবেন কি করে, আমি শর্টকাট উপায়ে আপনাদেরকে কিছু বলে দিই, ডিটেলসে বলছি যখন এটা খুলেই বলে দিই। আমি যে বস্ত্রটা এখন ধারণ করেছি সেই বস্ত্রটা, এরকম বস্ত্র আপনারা নিয়ে নেবেন, বড় সাইজের বিভিন্ন কাপড়ের ছিট পাওয়া যায়, তো সেইগুলোকে আসনের মতো ভালো করে নিজে টেলারের থেকে দাঁড়িয়ে থেকে টেলারের সামনে যেখানে সেলাই হয় জামা কাপড় সেখানে ভালো করে আসনের মতো বানিয়ে নেবেন। বানানোটা সব থেকে ভালো হবে। আর কিনতে গেলে কোনো না কোনো একটা কালার টালার কিছু থাকতে পারে। হলুদ তো আসনের প্রয়োজন হয়। গুরু দীক্ষা নেওয়ার পরে কিন্তু হলুদ আসনেই পুজো পাঠ জপ এগুলো সব করা দরকার। সেখানে একটা প্রশ্ন আসছে, বালাজির কৃপাতে আপনি যে তিনতলা বাড়ি করেছেন বলছেন, খুবই ভালো। বালাজির কৃপা সর্বদা আপনার সঙ্গে থাকুক এবং আপনি বালাজির কৃপাতে বালাজির চরণ স্মরণ করে যে কোনো কাজ, যে কাজে আগে বাড়তে চান, আপনি লক্ষ্য রেখে কাজ করে যাবেন, নিশ্চিত রূপে সফলতা পাবেন। ওম হাম হনুমতে নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। তো যারা যারা গুরু দীক্ষা নেবেন বলছেন তারা তারা অনেক যারা যারা হোয়াটসঅ্যাপ করে আমি লিস্টটা তো পাঠিয়ে দিয়েছি আপনাদেরকে যে এই দীক্ষা নেওয়ার সময় এই জিনিসগুলো লাগবে। অনেকে বলেছে যে আমি দীক্ষা নেওয়ার সময় ধাম থেকে জিনিসগুলো নিব না আমি ঘর থেকে নিয়ে যাব। তো আমার কথা মতো হচ্ছে বিভিন্ন মানুষ তো বিভিন্ন অসুবিধার মধ্যে যায় এবং শীতকালে যখন যাবে তখন তো অবশ্যই একটা ঠান্ডার সময় কি হয়, ব্যাগে জায়গাপত্র অনেকটাই কম থাকে, তো সেই জন্য সেখানে নিলেই ভালো হয়। কিন্তু বস্ত্রটা এখান থেকে নিয়ে নিলেই ভালো হয়, বস্ত্রটা নিজের বাড়ি থেকেই কিনে নিয়ে গেলে ভালো হয়। বাদ বাকি থালা বাসন কোসন সেখানে সেট হিসাবে পাওয়া যায়, সেখানেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনাদের আর যদি কিছু কারো প্রশ্ন থাকে প্রশ্ন একবার করতে পারেন। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, তো কালকে আবার পুনরায় কোনো না কোনো প্রশ্ন নিয়ে আমি আলোচনার মধ্যে আসব। আর যারা যারা হোয়াটসঅ্যাপ নম্বর পাননি তারা তারা হোয়াটসঅ্যাপ নম্বর, নূতন যে ইউটিউব চ্যানেল আছে সীতারাম হনুমান সরকার, তাতে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে যদি এমন কোনো প্রশ্ন থাকে আপনাদের যেটা আমি ইউটিউবের মাধ্যমে দিইনি, সেরকম ধরনের প্রশ্ন করতে পারেন। আর অনেকেই বলেছিলেন যে আমি যাওয়ার ব্যাপারে বুঝতে পারছি না যে কী করে যাব।
আজকে এরকম দু তিনটা প্রশ্ন এসেছিলো, তো তাদের জন্য আমি বলে দিই, হাওড়াতে যে আসতে হবে সর্বপ্রথম, যে যেখানে থাক না কেন হাওড়া থেকে একটা গাড়ি প্রত্যেক দিন যায় বাগেশ্বর ধাম যেতে পারেন আপনারা, যেটা হলো মুম্বাই মেল, সাতনা স্টেশন থেকে বাস ধরে করে যাওয়া যায়। আচ্ছা, ওটা ছাড়া শিপ্রা এক্সপ্রেস যায়, সপ্তাহে 3 দিন যায়। তাছাড়া মহোবা যে রুট আছে, সেই মহোবা রুটে দিয়ে যায় গাড়ি যায়, ওতে চম্বল এক্সপ্রেস যায়, আপনারা সার্চ করলে দেখতে পেয়ে যাবেন। তো ট্রেন ধরে আপনাকে যেতে হবে, তার আশপাশে কোনো একটা জায়গা যেতে হবে, যেমন সাতনা যেতে পারেন, মহোবা যেতে পারেন। যারা আসানসোল থেকে যান তারা তো খেজুরাও পর্যন্ত যেতে পারবেন। খেজুরাও থেকে দূরত্ব হচ্ছে প্রায় 24-25 কিলোমিটার বাগেশ্বর ধাম খেজুরা রেল স্টেশন থেকে। আর যারা মহোবা থেকে যাবেন তাদের ওই 70 থেকে 80 কিলোমিটার। শর্টকাটে একটা রাস্তা আছে, একটা লং রাস্তা আছে, কোনটা দিয়ে যায় আসে সেটা এখন বলা মুশকিল। তো 70 থেকে 80 কিলোমিটার ধরে রাখুন। আর সাতনা থেকে প্রায় 124 থেকে 130 কিলোমিটার রাস্তা হবে সাতনা থেকে। তো ওই রাস্তাটা বাসে যেতে হয়। দীক্ষা কিভাবে নেব? দীক্ষা নেওয়ার জন্য আগের থেকে রেজিস্ট্রেশন করতে হবে। বাগেশ্বর ধামে আপনাকে যেতে হবে, যেমন দীক্ষা যে তারিখে দিবে তার কিছুদিন আগে আপনাকে বাগেশ্বর ধামে যেতে হবে, গিয়ে করে ওখানে রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশন করানোর পরে যে ডেটে দীক্ষা দিবে সেই ডেটে আপনাকে একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময় আপনাকে সমস্ত পোশাক টোশাক পরে স্নান করে লাইনে দাঁড়াতে হবে এবং যে দীক্ষা নেওয়ার যে সামগ্রীগুলো হাতে নিয়ে লাইনে দাঁড়াতে হবে। বাস, তারপরে যে গুরু মাইকে অ্যানাউন্সমেন্ট করে সব বলে দিবে কোনখানে দীক্ষা দেওয়া হবে, কী ব্যাপার, সব কিছু নিয়ম টিয়ম বলে দিবে। দীক্ষা নেওয়ার আগে একটা পূজা পাঠ হয় ওখানে ব্রাহ্মণ দ্বারা, সেটাও আপনাকে করতে হবে। তো সমস্ত নিয়মটা ওখানে বলে দিবে। দীক্ষা নেওয়ার জন্য সেরকম চিন্তার কিছু কারণ নয়, শুধু কেবলমাত্র রেজিস্ট্রেশনটা করাতে হয়। রেজিস্ট্রেশন করতে অনেক ভিড় হয় মাঝে মাঝে, তো রেজিস্ট্রেশনটা করিয়ে নেবেন। আর যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। অনেকেই এবার ইচ্ছা জানিয়েছে যে সিট কনফার্ম পায়নি, কিন্তু তাও ওনারা জেনারেল বগিতে যেতে চায়, যে এরকমই বিভিন্ন মানুষ ইচ্ছা প্রকাশ জানিয়েছে। আর বাসের জন্য বলছিল কিছু মানুষ, কিন্তু বাসে কমসে কম না করে হলে 24 জন মানুষের বাসে যাওয়ার জন্য যদি 24 জন মানুষের মানে জানায় যে আগ্রহ জানায় যে 24 জন মানুষ মতো হয়ে যায়, তাহলে কিন্তু আমি বাসের একটা ব্যবস্থা করতে পারি। বাসের সব ব্যবস্থা করাই আছে, শুধু মানুষের অপেক্ষা। এবার যদি বলো 10 জন 15 জন মানুষ নিয়ে তো একটা বাস যাবে না, কমসে কম 24 জন হওয়া দরকার। রেজিস্ট্রেশন কীভাবে করব? রেজিস্ট্রেশনের জন্য ওখানে যে কার্যালয় আছে সেখানে লাইন দিয়ে দাঁড়াতে হবে, কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন মাঝে মাঝে হয়ে থাকে, কিন্তু অনলাইনের ভরসা কোনো মতেই করবেন না।
আপনারা ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে দর্শন, লাইনে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের দিন নির্ধারিত দিন বলে দেয়, ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকেও বলে যে এই দিন রেজিস্ট্রেশন হবে, সেদিন প্রচণ্ড লাইন লেগে যায় আর কি। তো চলুন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে বলুন। আমি আপনার প্রশ্নটা বুঝতে পারলাম না, আগে এই ব্যাপারে আছে কি? আগে এই ব্যাপার আছে কি মানে আমি বুঝতে পারলাম না আপনার কথাটা। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সীতারাম, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। দেখুন, দীক্ষা নেওয়ার জন্য বয়স বলতে গুরুজিকে এই প্রশ্নটা একদম কেউ করেছিল যে দীক্ষা নেওয়ার জন্য কত বয়স হওয়া দরকার। গুরুজি বলছিল যে দীক্ষা নেওয়ার জন্য যখন উনি বুঝতে পারবেন গুরুর মহিমা, যখন উনি গুরু পরম্পরা বুঝতে পারবে, তখন কিন্তু দীক্ষা নিতে পারে। কিন্তু গুরু পরম্পরা, গুরুর মহিমা, দীক্ষার যে প্রভাব, মানে দীক্ষার অ্যাকচুয়ালি নেওয়া হয় সেটা যদি না বুঝতে পারে তখন কিন্তু তার দীক্ষা নেওয়া ঠিক নেই। জয় শ্রী সীতারাম প্রভু। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আজকে বলতে পারেন। আজকে একটু তাড়াতাড়ি লাইভ শেষ করব, বেশিক্ষণ থাকবো না আজকে। তো চলুন, জয় শ্রী সীতারাম। গুরু মহারাজ কবে কোন মাসে বাগেশ্বর ধামে থাকবেন? গুরু মহারাজ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত আমি আপডেট দিয়েছি আপনাদেরকে। নতুন যে ইউটিউব চ্যানেল আছে সীতারাম হনুমান সরকার, এই চ্যানেলেই অ্যাটাচ করা আছে, তো ওতে আপনারা গিয়ে দেখে নেবেন, ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। কারণ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত আমি আপডেট দিয়েছি, কোন কোন ডেটগুলো এই মুহূর্তে তো আমার মনে নেই, তো আমি ভিডিও বানিয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। গুরুজির কথাটাই প্রকাশ্য তুলে ধরেছি ওই ভিডিওর মাধ্যমে, আপনারা ওটা দেখে নেবেন।
উনার গুরুদেবের নাম শুনুন, উনার হচ্ছে দীক্ষাগুরু, আমার গুরুজির দীক্ষাগুরু হচ্ছে জগৎগুরু মহারাজ। জগৎগুরু মহারাজ আপনারা তো সবাই জানেন, কিছুদিন আগে হাওড়া এসেছিল। আচ্ছা, আর ওনার হচ্ছে সাধনা গুরু হচ্ছে দাদাগুরু ভগবান। দাদাগুরু ভগবান ওনাকে বালাজি মহারাজের চরণ ধরিয়ে দিয়েছিল। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম হনুমান। তো চলুন, দেখা হবে আবার একটা পরের কিছু প্রশ্ন নিয়ে পরের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারলাম না।